কই রাখি করবি? আমার নাগাল বাঙালি ফুট, আমার সঙ্গে আরো একজন আছে, আয় দেখা করে।
ওরা কি বাল করবা, চাকরি টাকরি পাইবা না, আমার নাগাল ভিক্ষা করা, তাও দিন দশ হাজার করে খালি হারবা।
এখানে পুরো মধ্যে আমি ভিক্ষা করে খাম, এখানে ভিক্ষা করে খাম, পয়রা সরার খাম না, পয়রা সরা কোনো লাভ নাই।
কি বন্ধু খবর বার্তা?
ভালোই খবর।
বাকি তুমি কোনখানে যাওয়া হইতেছে না?
না কোনে আর।
চা খেয়ে হয়ে গে। ওহো,
ভাই দশটা টাকা ভিক্ষা দামছে।
এ তোমার না দেখে হয় না ভালো যেন পোলাহান মনে হয়, তুমি ভিক্ষা করো কে? স্কুলে পড়ে খেয়ে না।
আনন্দরাম কলেজ ছিল, আনন্দরাম কলেজে এক নম্বর টপার ছাত্র ছিলাম। টপার ছাত্র থাকার বাদে চাকরি টাকরি পাই না দেখে লাস্টে ভিক্ষা করে দিন হাজির উঠে খাবেন।
তাহলে দেখে শুনে থাকেন।